আসসালামু আলাইকুম, আমি সাইদুল, কাজ করছি নিরাপদ খাদ্য নিয়ে। আমি গত তেইশ বছর দুটি মাল্টিন্যাশনাল ব্যাংকে কাজ করেছি এবং এখন নিরাপদ খাদ্যের সন্ধানে দেশের বিভিন্ন প্রান্তে যাই। তো এখন আসছি আমরা চাঁপাইনবাবগঞ্জের মোবারকপুর গ্রামে। এই গ্রামে আমাদের ছোট্ট একটা প্রজেক্ট আছে, যে প্রজেক্টের মধ্যে আমাদের আখের গুড় প্রসেস হয়। তো আখের গুড়ের যে প্রসেস, সেই প্রসেসটা আমি আপনাদের সংক্ষেপে বলি। নর্মালি আখের আখ মাড়াই করে এনে বা আখগুলো বাগান থেকে বাগান থেকে নিয়ে আসার পর এখানে স্টেক করে রাখা হয় এবং পরবর্তীতে এটা আপনার এই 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 যে মেশিনটা, এই মেশিনে মাড়াই করা হয়। মেশিনে মাড়াই করে যে রসটা হয়, সেই রসটা ওখানে যে আপনার চুলাটা দেখতে পাচ্ছেন, ওই চুলায় জাল দিয়ে গুড়টা তৈরি করা হয়। তো আমরা জাস্ট একটা এক্সট্রা প্রসেস অ্যাড করেছি আমাদের গুড়ের মধ্যে, গুড় প্রসেস করার জন্য। আমরা আমাদের গুড়কে আখের বা গ্যান্ডারিকে আমরা ধুই এবং এই ধোয়ার জন্য আমাদের দুইজন এক্সট্রা লোক কাজ করছে, যেটা নাকি আমাদের আখের প্রসেসের কস্টের এডিশনাল কস্ট। এই দুজন লোক আমাদের যত যেদিন আমাদের আখের গুড় প্রসেস হবে ওদিন তারা এই এডিশনালি এখানে কাজ করবেন। এবং আমাদের প্রজেক্টের মধ্যে একটা টিউবওয়েল আছে এবং আমাদের যে একটা ওই যে গুড় তৈরির যেই এই কড়াই, এই কড়াইয়ের মধ্যে আপনারা এই পানি ঢেলে ওই টিউবওয়েল থেকে পানি নিয়ে টিউবওয়েল থেকে পানি নিয়ে টিউবওয়েল থেকে পানি নিয়ে আমরা টিউবওয়েল থেকে পানি নিয়ে এখানে আমরা আমরা এটা ওয়াশ করব। ওয়াশ করার পরে ওয়াশ করার পর ওয়াশ করার পরে আমাদের যে আখ, সেই আখগুলো দেখেন এখানে অলরেডি আমরা মানে স্টেক করে রেখেছি। এবং আপনারা যদি ঠিকমতো খেয়াল করেন দেখবেন এগুলো সবুজ সবুজ এবং মাটি ময়লা কালো ধুলাবালি একবারেই নাই। আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার মানে ধোয়ার বাইরে, এখন এগুলো ধোয়া হয়নি। হ্যাঁ, তো এগুলো এগুলো এবং এটার যদি আপনি কালার দেখেন তাহলে বুঝবেন আমাদের এই গুঁড়োগুলো ধোয়া। এবং ট্রুলি আমরা খুব বেশি আমরা আমাদের বেচতে চাইও না এবং বেচা সম্ভবও না। এই এলাকার লোকজন যারা নাকি আখের গুড়ের সাথে জড়িত, তারা অনেকেই আসলে এই জিনিসটা দেখে বিস্ময় হয়েছে, বিস্মিত হয়েছে যে বাণিজ্যিকভাবে বা কমার্শিয়ালি এটা আসলে অনেক বেশি কস্টলি। হ্যাঁ, দুজন লোক মোটামুটি এক মণ গুড় তৈরি করার জন্য প্রায় চোদ্দো পনেরো মণের মতো আখ আসলে ওয়াশ করতে হয়। এটা আসলে অনেক বেশি চ্যালেঞ্জিং এবং এটা কন্টিনিউ করা অনেক সাধারণ ব্যবসায়ীর পক্ষে আসলে একটা অসম্ভব, কারণ এখানে আপনার অনেক বেশি কস্ট অ্যাড হয় এবং অনেক সময় সাপেক্ষ। হ্যাঁ, এতক্ষণে যতক্ষণে ওনারা এই গুড়টা ধুবে এর চেয়ে অর্ধেকেরও কম সময়ে এই গুড়টা কিন্তু আসলে মাড়াই হয়ে যায়। চোদ্দ মণ পনেরো মণ গুড় গুড় এই মেশিনে মাড়াই করতে কত ঘন্টা, এক দুই ঘন্টার বেশি লাগার কথা না। হ্যাঁ, এক ম্যাক্সিমাম এক ঘন্টার মধ্যে ওরা চোদ্দ পনেরো মণ গুড় মাড়াই করে ফেলতে পারে। আর আমাদেরকে এই গুড়টা ধোয়ার জন্য ওনারা ভোর পাঁচটায় ভোর পাঁচটায় ওনারা এখানে আসছেন এবং ওনারা এখন পর্যন্ত, এখন বাজে আমাদের সাড়ে আটটা, এখনও ওনারা চোদ্দ পনেরো মণ গুড় মানে আখ ওনারা ওয়াশ করতে পারেন নাই। তো আমাদের প্রচেষ্টা থাকবে আপনাদের জন্য নিরাপদ নিরাপদ খাদ্য তৈরি করার পিছনে এটা একটা মানে ইয়ে এই আমাদের প্রচেষ্টা। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু উৎসাহ দিবেন এবং আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদেরকে আমাদের ইনবক্স করতে পারেন, অথবা আপনাদের যাদের যারা নাকি পাইকারি নিতে চান, আমরা খুব বেশি পরিমাণে দিতে পারবো না, আগে থেকে বলছি, যারা পাইকারি নিতে চান মিনিমাম বিশ কেজি বা পঁচিশ কেজি অর্ডার করতে পারবেন আমাদের পেজে যদি আপনারা রিকোয়েস্ট করেন। আমরা আমাদের গুড় যেভাবে প্রসেস হবে আপনার গুড়টা ঠিক একইভাবে প্রসেস হবে ইনশাল্লাহ। নিরাপদ খাদ্য আমাদের প্রতিটা পরিবারের প্লেটে উঠে আসুক এবং সাদা চিনি বা হোয়াইট পয়জনকে আমরা না বলি এবং ধীরে ধীরে আমরা আমাদের দেশীয় ঐতিহ্যে ভরপুর আখের গুড় খাওয়ার চেষ্টা করি। পাশাপাশি আমরা আমাদের দেশের যে বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে এবং আমাদের দেশের লোকজনের কর্মসংস্থানেরও সৃষ্টি হবে। তো আমাদের এই টোটাল প্রসেসটার মধ্যে আমাদের টুলু ভাই আমাদের এই থাকবেন আমাদের প্রতিনিধি হিসেবে চাঁপাইনবাবগঞ্জের। উনি অত্যন্ত সহজ সরল এবং অনেস্ট একজন লোক এবং উনিও অঙ্গীকারাবদ্ধ আমাদের কাছে যে এই প্রসেসটা যেন আমরা ধরে রাখতে পারি। যদি আমরা ধরে রাখতে না পারি, যদি এই প্রসেসটা যদি আমরা কন্টিনিউ করতে না পারি, আমরা আখের গুড় বেচার আমাদের দরকার নেই। This is our commitment. ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।